প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওর কনসেপ্ট হচ্ছে কিভাবে একটা রাউন্ড সিঁড়ি দিয়ে আধুনিক মডেলের ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করবেন, ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই ডুপ্লেক্সটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানায় শিবপুর গ্রামে জনাব হানিফ ভাইয়ের জন্য। খুবই সুন্দর অসাধারণ কম্বিনেশন করে এই ডুপ্লেক্স বিল্ডিংটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা খুবই সুন্দর একটা আধুনিক মডেলের দরজা ইউজ করেছি, এখানে রাস্টিক টাইলস ইউজ করেছি, কলামের মধ্যে ক্লাসিক্যাল ডিজাইন, চাল সিস্টেমের বারান্দা ইউজ করেছি এবং এই অংশে খুবই দৃষ্টিনন্দন ক্লাসিক্যাল মডেলের জানলা ইউজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কালার কম্বিনেশনে এই বিউটি খুবই চমৎকার এবং অসাধারণ দেখা যাচ্ছে। এই অংশে ট্যারেস করেছি, এ সাইডে আমরা প্যারগোলা করেছি। দর্শক বন্ধুরা, আপনারা যদি অপর অ্যাঙ্গেল থেকে যদি বিল্ডিংটি দেখেন, এই অংশ থেকে যদি দেখেন, বিল্ডিংটি খুবই সুন্দর এবং চমৎকার দেখা যাবে। যদি বিল্ডিংটি একতলাও কমপ্লিট করেন তাহলেও কিন্তু খুব সুন্দর এবং চমৎকার দেখা যাবে। দর্শক বন্ধুরা, আমরা রাউন্ড সিঁড়ি দিয়ে বিল্ডিংটি ডিজাইন করেছি শিবপুরে হানিফ ভাইয়ের জন্য। আমাদের অন্যান্য YouTube channel the modern civil engineering, famous building design, famous construction, স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটি আমার, চাইলে আপনার স্বপ্নের ডিজাইনটি আমাদেরকে দিয়ে করে নিতে পারেন এবং সুলভ মূল্যের ডিজাইন করতে চাইলে ফেমাস বিল্ডিং ডিজাইনকে অবশ্যই আপনারা নক দেবেন। বিল্ডিংটি লম্বায় রয়েছে একচল্লিশ ফিট, প্রস্থে রয়েছে ছত্রিশ ফিট আট ইঞ্চি। আমরা যখন ভিতরে এন্ট্রি করব, ভিতরে প্রবেশ করলেই প্রথম সাড়ে তেরো ফিট বাই বারো ফিট একটা ড্রয়িং রুম। এই অংশের মধ্যে ট্যারেসটি রয়েছে, দুই অংশ দুটো ব্যালকনি রয়েছে। এই অংশে মাস্টার বেড রয়েছে বারো ফিট বাই তেরো ফিটের, যার সাথে অ্যাটাচ টয়লেট আট ফিট বাই সাড়ে চার ফিটের। এই অংশ বেসিন জোন। এ বরাবর আমরা একটা কমন এবং অ্যাটাচ টয়লেট অ্যাডজাস্ট করে করেছি। হাই কমেট এবং লো কমেট ইউজ করেছি যাতে গ্রামে কমফোর্টেবল ইউজ করতে পারে। এই অংশে ডাক করেছি যাতে ফাইভ না দেখা যায়। মাঝখানে ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছেন, বিশাল একটা ডাইনিং স্পেস, সাড়ে তেইশ ফিট বা এগারো ফিট। চাইলে ডবল ডাইনিং টেবিল বসানো যাবে। অংশে একটা কিচেন স্পেস রয়েছে দশ ফিট বা আট ফিটের। আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে আমরা রাউন্ড সিঁড়ি করেছি। এই অংশ দেখতে পাচ্ছেন যে বারো ফিট বা তেরো ফিটের একটা কমন বেডরুম। এই অংশে মাস্টার বেড রয়েছে বারো ফিট বা তেরো ফিট, যার সাথে একটা ব্যালকনি এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। দর্শক বন্ধুরা, চমৎকার এই ডুপ্লেক্সটি রাউন্ড সিঁড়ি দিয়ে যদি আপনারা করতে চান, গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করতে বত্রিশ লক্ষ টাকার মতো খরচ হবে। অন অ্যাভারেজ বিল্ডিংটি কমপ্লিট করতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকার প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ কম্বিনেশন করে আমরা বিল্ডিংটি ডিজাইন করতে সক্ষম হয়েছি। আমরা যদি অপোজিট অ্যাঙ্গেল থেকে দেখি, খুব সুন্দর এবং দৃষ্টিনন্দন দেখা যাচ্ছে। এখানে আমরা ট্যারেস করেছি, এখানে আমরা যথারীতি রুপটপটা খুব সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। যখন রাউন্ড সিঁড়ি দিয়ে উপরে উঠবে তখন এই অংশ আপনারা দেখতে পাচ্ছেন প্যারগোলা করেছি, প্যারগোলা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই অংশ আপনারা দেখা দেখতে পাচ্ছেন বসার জন্য স্পেস করেছি, এই অংশ বসার জন্য স্পেস করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই অংশ কিন্তু একটা দোলনা টাইপের রাখার চেষ্টা করেছি। অর্থাৎ আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা বিল্ডিং খুবই দৃষ্টিনন্দন এবং আধুনিক মানের করার জন্য। দর্শক বন্ধুরা, যারা আমাদের কৃতীয় বাড়ির নকশা ড্রয়িং ডিজাইন করাতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সাথে রয়েছে আমি engineer Israfil Hossain, B S C engineer civil. আমাদের রয়েছে এক এক দল দক্ষ কনসালটেন্ট টিম। আমরা সারা বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটির প্রত্যেকটা অংশ পার্ট টু পার্ট খুব সুন্দর এবং আধুনিক মনে দেখা যাচ্ছে। এই বিল্ডিংটি এক নজরে আপনারা যদি দেখেন, উপর থেকে দেখলে বিল্ডিংটির ল্যান্ডস্কেপ ভিউ সহ ডিটেলস দেখা যাবে। এখানে আমাদের মোজাইক টাইপের টাইলস ইউজ করেছি, অংশ একটা এক্সিট করেছি। প্রত্যেকটা অংশ পার্ট টু পার্ট খুব সুন্দর এবং নিখুঁতভাবে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, যারা আমাদেরকে দিয়ে বাড়ির নকশা ড্রয়িং ডিজাইন করতে চান, ফেমাস বিল্ডিং ডিজাইনের সাথে অবশ্যই থাকবেন। আমাদের অন্যান্য চ্যানেলগুলি সাবস্ক্রাইব করে রাখবেন বিল্ডিং সংক্রান্ত প্রত্যেক দিন আপডেট ভিডিও পেতে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকুন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।